আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। আজকের ভিডিওতে আমি মূলত কথা বলবো পদার্থবিজ্ঞান প্রথম পত্র চ্যাপ্টার 2 অর্থাৎ ভেক্টর থেকে খুবই গুরুত্বপূর্ণ এবং একটা ইম্পর্টেন্ট বেসিক নিয়ে, যেটা ভর্তি পরীক্ষায় সবচাইতে বেশি আসে এবং ইন্টারমিডিয়েট পরীক্ষাতেও সেমভাবে আসে। দেখে নেওয়া যাক। অলরেডি আমি বোর্ডে কনসেপ্টটা লিখে রাখছি এবং একটা এক্সাম্পলের মাধ্যমে এই সমস্যাটা আমরা সলভ করব। ওকে, কনসেপ্টটা দেখে নেওয়া যাক শুরুতে, যে দুটি ভেক্টর রাশির ডট গুণফল এবং ক্রস গুণফলের মান যদি কখনো সমান হয়ে যায় তাহলে তাদের মধ্যবর্তী কোণ অর্থাৎ ভেক্টর দ্বয়ের মধ্যবর্তী কোণ সর্বদা 45 ডিগ্রি হবে। ওকে, একটা এক্সাম্পলের মাধ্যমে সমস্যাটি সলভ করি তাহলে সবচাইতে বেটার হবে। ওকে, যেমন এ ক্রস বি অর্থাৎ দুটি ভেক্টর রাশির ক্রস গুণফল is equals to A dot B সমান হলে, A cross B is equal to A dot B হলে A O B vector A O B এর মধ্যবর্তী কোণ কত? কোণ কত? যদি আমরা শর্টকাটে এই প্রবলেম সলভ করতে চাই তাহলে আমাদের আনসারটা এভাবে লেখা যাবে, আনসার অথবা সলভ লেখা যাবে, এদের মধ্যবর্তী কোণ theta is equals to 45 degree, direct শেষ। অর্থাৎ দুটি ভেক্টরের ক্রস গুণফলের মান এবং ডট গুণফলের মান যদি কখনো সমান হয়ে যায় তাহলে তাদের মধ্যবর্তী কোণ সব সময় কত হবে? 45 ডিগ্রি হবে। আনসারটা এখানে শেষ। আর কেউ যদি ব্রড ভাবে আনসারটা দেখতে চায় তাহলেও সে ব্যবস্থা আছে। ওকে, আমরা একটু সলভ করে দেখি। এটা আমরা জানি এ ক্রস বি, এটার পরিবর্তে আমরা লেখা যায় এ বি সাইন থিটা, এবং একই রকম ভাবে এ ডট বির পরিবর্তে লেখা যায় A B cos theta. Okay, এটা আমরা সবাই জানি দুটি ভেক্টরের ক্ষেত্রে। আচ্ছা, এখন যদি বোথ সাইডসে আমরা যদি এ বি কস থিটা দ্বারা ভাগ করে দিই তাহলে কি হয়? এ বি কস থিটা আর এ পাশে হচ্ছে A B sine theta, sorry A B cos theta. Okay, এখন এ বি আর এ বি যদি কেটে যায়, এ পাশে আমাদের এক্সিস্ট করে টেন থিটা, আর এ পাশে যেটা থাকে সেটা কিছুই না, পুরোটা কেটে যায় 1 থাকে। আর এখন আমরা যদি লিখি এখান থেকে লেখা যাবে tan theta is equals to tan 45 degree, অতএব থিটা ইকুয়াল টু আমরা লিখতে পারবো এখান থেকে 45 ডিগ্রি, আর 45 ডিগ্রি হলে এটাই হচ্ছে আমাদের আনসার। ধন্যবাদ।